আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে শবরাতের ওসিলায় আমাদের আর জুম্মা দিনের ওসিলায় আমাদের সকল গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও, আর তোমার পথে চলার তৌফিক দান করো, আমিন। জাল দিয়ে মাছ ধরতে আসলাম, কবির ভাই জাল মারলো, দেখি কি পাই। এই যে বিড়িগুলো কত সুন্দর। আজকে সবাই বেশি বেশি আবাদত করবেন আল্লাহ। আজকে কবলের দিন, জুম্মার দিন, এক হলো শবরাতের দিন। আয় না কিছু ভাই? এই যে অনেক অনেকগুলো মাছ ধরছি আজকে।
স্টার্ট দে, স্টার্ট দে।
এই শবরাতের দিন একজন আরেকজনকে দোয়া করব, আমাদের ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করব। কবির পড়ে যাচ্ছিল, রাসেলে ধরছে, বাজার আইসা দি ভাই। দেখি জালের মধ্যে কি উঠে।
ওকে,
ওই গেছে গান মাছ থাকবো কি আসছে কটি কুডি মাছ, কুডি মাছ আছে কইরা ছোট ছোট ট্যাংরা মাছ আসছে কইরা। এই যে ট্যাংরা মাছ, আওয়াল মাছের ট্যাংরা মাছ আছে। কবিরে দেখে না হ্যাঁ, বুঝত দুই দিয়া তিন দিয়া আছে।
ওই যে বড় একটা আছে,
বড় একটা আছে, এই যে এই যে বড় একটা বিশাল,
বলে আসেনি তাই কি? ওই যে বড়টা, ওই
এই যে একটা তো পঞ্চাশটা মাল। এই মালা এই মাছটি দেখলে তো লয়ে গেল।
না
একটা ট্যাংরা ভাইছে পঞ্চাশটা মাল। আমার কবির ভাই মারবে দেখি। এই ও দেখি আবার কি পাই।
কি রে,
পিঁপড়া রে, পিঁপড়া।
চিরফা কি বাজলাম ঠিক। ও যে ডাগা মাছ থাকতো না, ডাগার ভিতরে জাল পড়ছে,
তোল তোল জাল তোল।
পুরা ডাগার মাঝে পড়ছে জাল,
এটা আমার বাইশে আসতে দেখলাম।
স্বপ্ন দেখছো?
ডাগা পড়ছে তো ওই জন্য মাছ উঠে নাই। এগুলো মাছ আমরা খাই না, এত ছোটো ছোটো মাছ বাংলাদেশে কিন্তু বৈশা মাছ খুব দাম, কিন্তু আমরা ধরিও না। বেশি পাইলে খাবার ইচ্ছা থাকে না। ভালো থাকবেন।